والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وذريته وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بعظمة بنعمة ببركة بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم. نحن على ذلك لمن الشاهدين والشاكرين. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনার অশেষ শুকরিয়া, যিনি আমাদের সকলকে পবিত্র সাপ্তাহিক ঈদের দিনে, জুম্মার দিনে তিনাকে সাজদা করার জন্য মসজিদে নিয়ে আসিয়েছেন এবং সাজদা করার তৌফিক দান করেছেন। যিনার শুকরিয়া, যিনি আমাদের সকলকেই পৃথিবীর সুন্দর আলো দেখিয়েছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদের বিলাসিতার জন্য, আমাদের চলাফেরার জন্য মাটির নিচে, আমাদের পায়ের নিচে মাটির বিছানার সুব্যবস্থা করেছেন। তিনার শুকরিয়া, যিনি আমাদের মাথার উপরে ছাদ ন্যায় আসমানকে ঝুলিয়ে রেখেছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদের সকলের শ্বাস নেওয়ার জন্য হাওয়ার ব্যবস্থা করেছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াতে খাবার ও পান করার জন্য আনাজ এবং পানির সুব্যবস্থা করেছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদের সকলকে মাতৃসুখ, পিতৃসুখ, সন্তানের সুখ, আত্মীয় স্বজনের সুখ দান করেছেন। তিনি আরে শুকরিয়া, যিনি আমাদের সকলকেই আমাদের প্রিয় নবীর উম্মত বানিয়েছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদের সকলকেই ইসলাম ধর্মের মধ্যে পাঠিয়েছেন। তিনারই শুকরিয়া, যিনি আমাদেরকে কোরআনের মতো একটি কিতাব দান করেছেন। সে আল্লাহর শুকরিয়া সকলে আমরা একই সঙ্গে আদায় করি, সকলে একই সঙ্গে ভক্তি ভরে মন খুলে কোরআনী ভাষায় পড়ি আলহামদুলিল্লাহ।
তিনারই পরে পরে জগৎগুরু মক্কার মতি মদিনার জ্যোতি উম্মতের ধুকরে সাথী বাহারে আজম বাহারে করম মজমুল বাহরাইন, যাকে করেছেন আল্লাহ কাউসার আতা আতা গায়বিদা নবী দো জাহাঁ সরওয়ার দো আলম শামসুদ দুহা বদরুদ দুজা নূরুল হুদা কাহফিল ওয়ারা জামি সিয়াম মিসবাল জুনাম, জিনার নাম আসমানে আহমদ জমিনে মোহাম্মদ, জিনাকে চিনতে না পারিলে না মোহব্বত করিলে হয়ে যায় ইমানের বড়ই ক্ষতি। যিনি আব্দুল্লাহর নয়ন টুকরা মা আমিনার লখতে জিগার, জিনাকে ভালো না বাসিলে ইমান ও আমলে হয়ে যায় বড়ই ক্ষতি।
কেন কি করবি? ছাড়ে লাই ইউটিউবে।
জিনাকে খুশি হয়ে মক্কাবাসী বলেন আল আমিন, জিনাকে সন্তুষ্ট হয়ে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন রাহমাতাল লিল আলামিন, জিনাকে খুশি হয়ে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদাসসির। সেই নবীর প্রতি লাখো লাখো দরুদ শরীফ উদ্বিগ্ন বর্ষিত হোক, সকলে ভক্তি ভরে অন্তর খুলে জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার নবীর আশিক যিনারা ছিলেন সাহাবায়ে কেরাম, যিনারা আমার নবীকে অন্তর থেকে ভালোবেসেছিলেন, যিনারা আমার নবীর জন্য দিল ও জান ফিদা করেছিলেন, যিনারা আল্লাহর দ্বীনের জন্য নবীর ভালোবাসার জন্য সন্তান আদি বিবি বাচ্চাকে কুরবান করেছিলেন, যিনারা নিজের জানকে কুরবান করেছেন, যিনারা আল্লাহর দ্বীনের জন্য নিজে শহীদ হয়েছেন, সন্তান আদিকে শহীদ করেছেন, এবং যিনারা অন্তর থেকে রসুলকে ভালোবেসেছেন, এখন যারা বা হায়াতে রয়েছে রসুলকে অন্তর থেকে ভালোবাসতে আছেন এবং আল্লাহ রসুলের বিধান মোতাবেক চলতে আছে, আল্লাহর ফরমান মোতাবেক চলতে আছে, রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে আছে। এ আমাদের পরে পরে যারা আসবে আল্লাহর বান্দা, যারা আল্লাহকে এক বলে মানবে, যারা রসুলকে অন্তর থেকে ভালোবাসবে, যারা আমার প্যারা পয়গম্বরের অন্তর থেকে ভালোবেসে আমার রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে চলবে, তাদের প্রতি অশেষ করুণা বর্ষণ হোক। সকলে আরেকটিবার বলি আল্লাহুম্মা আমিন। বেরাদার, কয়েকটি জুমা থেকে কিছু সূরার আপনার মফহুম, সেই সূরা সম্পর্কে আমরা জানতে আছি। যেমন আমরা শুনেছি বা জেনেছি আপনার সূরা ফিলের ঘটনা, সূরা মাউন, সূরা ইখলাস, সূরা কাফিরুন। আজকে আপনার সূরা খুতবার পরে পরে কোরআন পাক হইতে একটি মশহুর সূরা পেশ করেছি, পড়েছি, যে সূরাটিকে আল্লাহ রাব্বুল আলামিন একটি রুকু, তিনটি আয়াত, 17টি পদ এবং 77টি আপনার হরফ দিয়ে সাজিয়েছেন। যে সূরাটি আমার রসুলের শেষ জামানাতে নাজিল হয়েছে, যে সূরাটিকে বলা হয় সূরায়ে যেটা আপনার মদিনা শরীফে নাজিল হয়েছে, যে সূরাটির নাম হচ্ছে সূরায়ে নাসর। কি নাম বললাম? সূরায়ে নাসর। তার মধ্যে রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে জানাতে আছে, ইযা জাআ ওয়াল ফাতহ বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীকে বলতে আছেন, হে নবী, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী, তখন আপনি লোকেদেরকে দেখবেন আল্লাহর দ্বীনের দিকে দলে দলে আপনার শামিল হতে আছে, ঢুকতে আছে। আমার রসুলে পাক, রসুলে আজম, সাহিবে লাউলাক, রসুলে আজম, দয়ার মায়ার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানাতে আছে, হে মাহবুব, আপনি পেরেশান হয়েন না, এমনও সময় আসবে তখন দেখতে পারবেন যখন আল্লাহর তরফ হইতে সাহায্য প্রকাশ পাবে, যখন আল্লাহর তরফ হইতে মানুষের জন্য সাহায্য আসতে থাকবে, আল্লাহর তরফ হইতে মানুষকে সাহায্য করা হবে, যখন আল্লাহর ফাতা আসতে থাকবে, দলে যারা আজকে দিনে ইসলাম থেকে দূরে সরে আছে, যারা আজকে দিনে ইসলাম থেকে দূরে সরে আছে, যারা আজকে দিনে ইসলামকে আপনার কালেমা পড়ে মুসলমান হয়নি, যারা দিনে ইসলামকে ভালোবাসে না, যারা আপনাকে ভালোবাসে না, হে মাহবুব, দেখতে থাকবেন, দেখতে লাগবে, দেখতে পাবেন এমনও সময় আসবে যে সময়টা যারা দিনে ইসলাম থেকে দূরে ছিল তারা সকলে আবার আল্লাহর যখন ফাতা আসতে থাকবে, আর তখন সকলেই আবার আল্লাহর ধর্মের দিকে, দিনে ইসলামের দিকে সকলে আপনার আকৃষ্ট হতে থাকবে। বলি সুবহানাল্লাহ। সকলে কি করবে? আসতে থাকবে, দলে দলে নিযুক্ত হতে থাকবেন। বিরাদার, এই সূরাটি আপনার নাজিল হয়েছিল কোরআনে পাকের মধ্যে। আমরা সকলে জানি কোরআনে পাকের মধ্যে 114টি সূরা রয়েছে নাকি? 114টি সূরা, 6666টা আয়াত দিয়ে সাজানো এই কোরআনে পাক। আমরা সাধারণত জেনে থাকি বা জানি যে কোরআনে পাকের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহা নাকি? সূরা ফাতিহা কোরআন পাকের সর্বপ্রথম সূরা এবং শেষ সূরা আমরা জানি সূরা নাস। কিন্তু এটা হচ্ছে আপনার কিতাবে আকারে যে কোরআনে শরীফ আমাদের নিকটে আছে, যে কোরআন আমরা বাজার থেকে কিনে আনতে পারি, যাকে আপনার একটা কাগজের উপরে প্রিন্ট করা হয়েছে, সেই নিয়ম হচ্ছে সূরা ফাতিহাতে শুরু। কিন্তু কোরআনে পাক, যে কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাক রাসূল আযম দয়ার মায়ার নবীর উপরে যে সূরাটি সর্বপ্রথম নাজিল করেছিলেন, সেই সূরাটি সূরা ফাতিহা নয়, সূরা আলাক। সূরা আলাক বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলকে সর্বপ্রথম রাসূলের উপর যে সূরাটি নাজিল তার নাম হলো সূরা আলাক। আর সর্বশেষ কোরআন পাক যে সূরাটি আমার রাসূলের প্রতি নাজিল হয়েছিল, যে সূরার পরে আমার নবীর প্রতি কোনো সূরা আর নাজিল হয়নি, যে সূরার পরে আমার রাসূলের উপরে কোনো সূরা আর অবতীর্ণ হয়নি রাসূলের প্রতি, রাসূলের উপরে। তারপর দু একটি আয়াত নাজিল হয়েছিল, কিন্তু কোন সূরা আপনার নাজিল হয়নি। রসুলের জিন্দেগিতে সর্বশেষ সূরা যেটি নাজিল হয়েছিল তার নাম হচ্ছে সূরা নাসর। সূরা নাসর, যেটাকে আমরা ইজা জা নাসরুল্লাহ নামে জেনে থাকি। এটি হচ্ছে আমার রসুলের জিন্দেগিতে, রসুলের জীবিত অবস্থাতে সর্বশেষ সূরা। এই সূরার পরে আমার রসুলের উপরে কোনো সূরার অবতীর্ণ হয়নি। কিন্তু আপনার এই সূরার পরে আপনার কোরআনে পাকের আরো একটি আয়াত নাজিল হয়েছিল, যেটি আপনার কোরআনে পাক ছ পারা সূরা নিসার 176 নম্বর আয়াতটি আপনার এরপর নাজিল হয়েছিল। কিন্তু সম্পূর্ণ সূরা নাজিল যেটা হয়েছিল সর্বশেষ, সেই সূরাটি হচ্ছে ইজা জা নাসরুল্লাহ। বিরাদার, এই সূরাটি নাজিল হওয়ার পরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে 80 থেকে 76 দিন বেঁচে ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কতদিন বেঁচে ছিলেন? 80 থেকে 76 দিন বেঁচে ছিলেন। তারপরে আমার নবী দয়ার ও মায়ার নবী এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। কোন ঘটনাকে উদ্দেশ্য করে ঘটনা আল্লাহ তাআলা বলেছেন, আমরা সকলে জানাশোনা ওয়াকিয়া, বেশি লম্বা লম্বা চওড়া করব না। আমরা জানি আমার দয়ার ও মায়ার নবী জন্মগ্রহণ কোথায় করেছিলেন, কোথায় জন্ম নিয়েছিলেন আমার নবী? আরে বলেন না গো, মক্কাতে। কার ঘরে? আব্দুল্লাহর ঘরে। আমার দয়ার ও মায়ার নবী মক্কা নগরে, সৌদি আরবের মক্কা নগরে আব্দুল মুত্তালিবের ঘরে আব্দুল্লাহর সন্তান মা আমিনার লাখতে জিগার মা আমিনার সেকেম থেকে দুনিয়াতে আবির্ভাব হওয়ার 12 রবিউল আউয়ালের 12 তারিখে সোমবারের দিন শুভ সাদিকের সময় আমার নবী মক্কাতে আপনার জন্মগ্রহণ করেছেন। কিন্তু আমার নবী মুস্তাফা দয়ার ও মায়ার নবী মাজার রওজা যেখানে রয়েছে সেটা আপনার মক্কা নয়, সেটা হচ্ছে মদিনা, যার নাম সর্বপ্রথম ইয়াসরিব ছিল। যার নাম কি ছিল? ইয়াসরিব ছিল। বিরাদার, আমার দয়ার ও মায়ার নবী মক্কা নগরে জন্মগ্রহণ করেছেন। আমার দয়ার ও মায়ার নবী দুনিয়ার বুকে 63 বছর জীবিত ছিলেন। ক বছর? 63 বছর। শুধু ওয়াজ শুনিয়েন না, ওয়াজটাকে মুখস্থ করিয়েন শুদ্ধা। ওয়াজ দুটো প্রকারে শোনা হয়, একটা হচ্ছে শ্রবণ করা, একটা হচ্ছে শোনার পরে মনে রাখা। তো শোনার পরে মনে রাখিয়েন, ইনশাআল্লাহ কাজে দিবে। আমার নবী দুনিয়াতে 63 বছর বেঁচে ছিলেন। 63 বছরের মধ্যে দয়ার ও মায়ার নবী নিজের মাতৃদেশে, যেই দেশে জন্মগ্রহণ করেছেন, যেই দেশে আপনার দুনিয়াতে এসেছেন, যেই দেশে, সেই দেশে হচ্ছে মক্কা নগরে। আমার দয়ার ও মায়ার নবী মক্কা নগরে দেশে আপনার 53 বছর ছিলেন। ক বছর ছিলেন? 53 বছর। 53 বছর বয়সে আমার দয়ার ও মায়ার নবী মক্কা নগর থেকে, মাতৃভূমি থেকে হিজরত করে মদিনা চলে যায়। বলে সুবহানাল্লাহ। কোথায় যান? মদিনা চলে যাই। কিসের জন্য চলে যাই? যেই আমরা সকলেই যেই দেশে জন্মগ্রহণ করি, আজকে আপনারা যারা সুন্দরপুরবাসী, আপনারা সুন্দরপুরে জন্মগ্রহণ করেছেন, সুন্দরপুর থেকে অন্য জায়গা আপনারা যেতে চাইবেন না। কেন যাবেন না? কেন আপনার বাপদাদার ঘর, আপনার আত্মীয় স্বজনের ঘর, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলে সুন্দর পড়ে রয়েছে। ঠিক তেমন ভাবে আমার দয়ার মায়ের নবী মক্কা নগরে আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করেছেন। হযরত মা আমিনা সিকেম থেকে জন্মগ্রহণ করেছে। আমার নবীর দেশটা মক্কা নগর ছিল, কিন্তু আমার দয়ার মায়ের নবী আপনার মক্কার কাফেরদের অত্যাচারের কারণে, মক্কার বেদিনদের অত্যাচারের কারণে তিনি ইসলামের খাতিরে আল্লাহর হুকুমে হযরত আবু বকর সিদ্দিককে সঙ্গে করে আমার নবী হিজরত করে মদিনা পৌঁছে যায়। বলে সুবহানাল্লাহ। মদিনা পৌঁছে যায়। মদিনাতে যাওয়ার পরে আপনার আমার পেয়ারা মুস্তাফা দয়ার নবী আপনার মদিনার সরজমিনে 10 বছর জীবিত ছিলেন। বলে সুবহানাল্লাহ। ক বছর জীবিত ছিলেন? 10 বছর। 10 বছর জীবিত থাকার পরে 10 বছরের মধ্যে আমার দয়ার মায়ের নবীর জীবন দশার শেষের দিকে যে মক্কা নগর থেকে রসুলকে তাড়ানো হয়েছিল, যে মক্কা নগরের জালেমরা আমার রসুলকে অত্যাচার করে মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছিল, যেই মক্কার দুশ্মনরা আমার নবীর উপরে দুশ্মনী করে আমার নবীকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, যেই মক্কা নগরের জালিমেরা আমার নবী যখন নামাজ পড়তেন, নামাজরত অবস্থায় আমার নবীর ওপরে, নবীর কাঁধের ওপরে উটের ভুঁড়ি এসে রেখে দিত যে আমার নবী মুস্তাফার রাস্তা চলার কারণ চলবে, এ চলতে যেন না পারে, এরকম রাস্তাকে আপনার গর্ত করে রেখে দিত। যারা চারিদিক থেকে মাল ও দৌলত থেকে, শারীরিক অত্যাচার থেকে, চারিদিক থেকে আমার রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে, যাদের কারণে আমার নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছিল, হে নবী আপনি চলে যান আপনার মাতৃভূমি ছেড়ে আব্দুল হযরত আবু বকরকে সঙ্গে করে মদিনা হিজরত করে চলে যান। আমার নবী মদিনা হিজরত করে চলে যায়। যাওয়ার পরে নিজের জীবন দশার শেষের দিকে আমার নবী আবার নিজের সৈন্যকে নিয়ে, সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে, আপনার আনাস সকল সাহাবাকে সঙ্গে করে নিয়ে আমার নবী মুস্তাফা মক্কা বিজয়ের জন্য, মক্কা ফাতাহ করার জন্য, মক্কাকে জয়লাভ করার জন্য আল্লাহর হুকুমে আবার মক্কা নগরে সৈন্য নিয়ে আসে।
করে লাই। কি নাম এগুলো আছে?
এবং নিয়ে আসার পরে মক্কার যারা জালেম ছিল, মক্কার যারা অত্যাচারী ছিল, মক্কার যারা যেই সমস্ত ব্যক্তিরা আমার রাসূলুল্লাহকে কষ্ট দিয়ে মদিনা যেতে বাধ্য করেছিল, তাদের সঙ্গে যুদ্ধ করে যেই মক্কা নগরে, যেই মক্কার দিকে সকল মুসলিম আজকে আপনার মাথা নত করতে থাকি, মুখ করে নামাজ আদায় করতে থাকি, আমরা কিবলা মনে করি, সেই কিবলাতে আপনার সেই সময়কার জালেমেরা সেই মক্কার ভিতরে বুতকে রাখতে থাকতো, ও আপনার মূর্তিকে রাখতে থাকতো। এই অত্যাচারের কারণে আমার দয়ার মায়ের নবী কি করলেন, শেষের দিকে নিজের সৈন্যকে নিয়ে সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে মক্কা বিজয়ের জন্য মদিনা থেকে মক্কার দিকে উদ্দেশ্য রওনা হলেন। মক্কা থেকে মদিনা থেকে মদিনার দিকে রওনা হলেন। রওনা হওয়ার পূর্বে বা পরে আপনার এই যুদ্ধকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা পাক নাজিল করেছিলেন এবং রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছিলেন, হে মাহবুব আপনি পেরেশান হয়েন না, আল্লাহ রাব্বুল আলামিনের দিক থেকে যখন সাহায্য আসবে, যখন আল্লাহ সাহায্য করবে, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ সাহায্য করে, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে সাহায্য করে, সারা পৃথিবীর মানুষ তার বিপক্ষে যেয়ে তার কোনো ক্ষতি করতে পারবে না, তার কোনো একটি পরিমাণ ক্ষতি করতে পারবে না, কারণ তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য রয়েছে। আমরা একটি বাংলা কথা জানি, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ দেয়, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ দেয়, তো দুনিয়ার মানুষ নিয়ে তার কোনো ক্ষতি করতে পারবে না, তার নিয়ে শেষ করতে পারবে না। দেনেওয়ালা যদি আল্লাহ হয় তো দুনিয়ার মানুষ নিয়ে শেষ করতে পারবে না। ঠিক তেমনই ভাবে আমার রসুলের পাক সাহিবে লাউলাক মুহাম্মদ রাসূলুল্লাহ দয়ার মায়ার নবীকে আল্লাহ জানালেন, হে মাহবুব পেরেশান হইেন না, টেনশনই করেন না, আল্লাহর তরফ থেকে যখন বিজয় আসবে, আল্লাহর তরফ থেকে যখন সাহায্য আসবে, লাখ লাখ যদি শত্রু হয়ে থাকে, কারো যদি শত্রু হয়ে থাকে, আরব যদি শত্রু হয়ে থাকে, দুনিয়া সারা দুনিয়া যদি শত্রু হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমি খোদা দয়াময় আপনার সাহায্যতে আছি, আপনাকে ফাতাহ লাভ করাবো, আপনাকে জয় লাভ করবো, আপনি মদিনার দিকে রওনা হন। এবং আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যকে নিয়ে মক্কা নগরে যখন প্রবেশ করলেন, কিছু মক্কা নগরের আপনার জালিমেরা রসুলদের বিপক্ষে কথা যখন রসুলুল্লাহ যখন শুনলেন যে মদিনা থেকে সাহাবায়ে কেরামরা আপনার মক্কা বিজয়ের জন্য আসতে আছে, অনেক সম্প্রদায় অনেক ব্যক্তি এমনও ছিল, কুরাইশ বংশের অনেক জালিম ছিল যারা আপনার সকলে পালিয়ে গিয়েছিল বা অনেকে যুদ্ধ করেছিল। এবং ওই সময়তে আমার আল্লাহর হুকুমে আমার দয়ার মায়ার নবী আপনার মক্কা বিজয়ের যুদ্ধ জয়লাভ করে, বলে সুবহানাল্লাহ। এবং আমার দয়ার মায়ার নবীকে মক্কা থেকে বিতাড়ন করা হয়েছিল, যে মক্কার ভিতরে আমার রাসূলুল্লাহকে নামাজ আদায় করতে দেওয়া হয়নি, আমার দয়ার মায়ার নবীকে মক্কা নগর মক্কার চাবি দেওয়া হয়নি, তালার চাবি দেওয়া হয়নি, আমার দয়ার মায়ার নবী সেই মক্কার চাবি নিয়ে নেয় এবং আমার দয়ার মায়ার নবী মক্কার ভিতর থেকে সমস্ত বুতকে ভেঙে চুরমার করে ইবাদতের লায়ক বানিয়ে দেয়, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। তারপরে আপনার এই আয়াতে কারিমা নাজিল হয় যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে মাহবুব, আপনি আপনার রবের প্রশংসা করুন, আপনি আপনার রবের আপনার প্রশংসা করুন এবং আপনি আপনার রবের কাছ থেকে ক্ষমা চান। কিসের ক্ষমা চান? আপনি ক্ষমা চেয়েন না ওই সমস্ত মানুষের জন্য যারা আল্লাহর দ্বীন থেকে দূরে সরেছিল, যারা আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহর ইবাদত করেনি, অন্য কারো ইবাদত করতে থেকেছে, মূর্তিকে ইবাদত করেছে। হে মাহবুব, ওই সমস্ত ব্যক্তি যারা আজকে আবারও দ্বীনের দিকে আসতে চায়, তাদের জন্য আল্লাহর নিকটে আপনি প্রার্থনা করুন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমি খোদা দয়াময় যেন তাদের গুনাহকে মাফ করে দিই, তাদের গুনাহকে মাফ করে দিই। ফাসাব্বিহ বিহামদিকা রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের ক্ষমা কবুল করনেওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত কোন ব্যক্তি যদি গুনাহ করে থাকেন, আজকে অনেক গুনাহ হয়েছে, অনেক খারাপই কাজ করেছেন, অনেক চুগলামো করেছেন, অনেক খারাপও করেছেন, অনেক খারাপ গুনাহ কাজ করেছেন, দুনিয়ার কোনো ব্যক্তিকে বলা প্রয়োজন নাই, মৌলবীকে বলা প্রয়োজন নাই, ইমামকে বলা প্রয়োজন নাই, হাজিকে বলা প্রয়োজন নাই, মাস্টার ডাক্তার প্রফেসরকে বলা প্রয়োজন নাই, কোন আপনার মুহাদ্দিসকে বলা প্রয়োজন নাই, দুনিয়ার কাউকে বলা প্রয়োজন নাই যে আমার দ্বারা গুনাহ হয়েছে। আপনি কি করবেন? আপনি রাত্রিবেলা উঠে যান, আল্লাহর ভয় অন্তরে রেখে, আল্লাহকে ভয় করে, আপনার জন্য 24 ঘন্টা মসজিদের দরজা খোলা আছে, চলে আসুন মসজিদে। আসার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিন। নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাইতে থাকুন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আপনার ইবাদত বান্দি করার জন্য। হে রব্বুল আলামিন, দুনিয়াতে আসার পরে যেই ইবাদত করার জন্য আপনার নিকটে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, রূহের জগতে ওয়াদা করেছিলাম, আল্লাহ গো, আজকে দুনিয়াতে আসার পরে গুনাহতে ব্যস্ত আছি, খারাপিতে ব্যস্ত আছি, আল্লাহ ইবাদত আপনার করি না, আজকে নিজের ভুল নিজে বুঝতে পেরেছি। হে দয়াময়, দুনিয়ার কোনো মাস্টারের কাছে নাই, কোনো ডাক্তারের কাছে নাই, দুনিয়ার কোনো নেতা মন্ত্রীর কাছে নাই, হে রব্বুল আলামিন, আপনাকে অন্তর থেকে ভয় করে, আপনাকে ভয় করে, আপনার ভয় অন্তর রেখে আপনার দরবারে এসেছি। আল্লাহকে ভয় করে চোখের পানি ফেলে আপনার রাসূলের পাকের সাদকা নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার তওবাকে অবশ্যই কবুল করবেন, অবশ্যই কবুল করবেন। কিন্তু আপনার আমার চাওয়ার ঢং জানতে হবে, কিভাবে তওবা করতে, তওবা চাওয়ার ঢং জানতে হবে। আজকে আমরা অনেকে বলে থাকি দোয়া চাইছি, আল্লাহ দোয়া কবুল করছে না। আরে দোয়া কবুল তখনই তো করবে, তো কবুল করাবার জন্য দোয়ার ঢং জানতে হবে। আজকে আপনি মায়ের কাছে যদি মা ভাত রান্না করেছে, আপনি বাড়িতে খিদা লেগেছে, আপনি যদি কাউকে কিছু না বলেন যে খিদা লেগেছে ভাত দাও, তো আপনি যতই যা করুন না কেন, বলে বেড়ান না কেন, আপনাকে ভাত দিবে না। ঠিক তেমনই ভাবে না চাওয়াতে না পারাতে দুনিয়ার যদি একজন মা সন্তানকে দুধ না দেয়, বাচ্চা শিশুকে দুধ না দেয়, কাউকে খেতে না দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি যদি চাইতে না যান, আল্লাহ দিবে কিভাবে? আরে মুসলমান, চেয়ে দেখুন, চাওয়ার ঢং মনের ভিতর নিয়ে এসে যেভাবে চাইলে আল্লাহ দেয়, সেই চাওয়ার ঢংটা মনের ভিতর নিয়ে আসুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দেনেওয়ালা, আল্লাহ ছাড়া কেউ দেনেওয়ালা নয়। আমার রাসূল পাক সাহেব লাউলাক রাসূল আযম বলতে আছে, আল্লাহু ইউতি ওয়া আনা কাসির, আল্লাহ দেনেওয়ালা, আমি মুহাম্মদ রাসূল হচ্ছে বন্টন করনেওয়ালা, আল্লাহ দেয়, আমি নবী বন্টন করি।
আল্লাহর কাছে চান তো, চান আল্লাহর কাছে, দুনিয়ার কাউকে কাছে যাওয়ার প্রয়োজন নাই, আল্লাহর কাছে চান। যা সমস্যা সেই সমস্যার সমাধান যদি কেউ করতে পারে তো আল্লাহ করতে পারেন। আমরা অনেক সময় দেখে থাকি অসুখ বিসুখ জ্বর জ্বালা হলে ডাক্তারের কাছে যাই, আমরা মনে করি অমুক ডাক্তার ভালো করবে, অমুক ওষুধ ভালো করবে, কিন্তু মনে রাখবেন যদি আল্লাহ তাআলা আপনার শরীর সুস্থ না করেন, দুনিয়ার কোনো মায়ের লাল নাই যে আপনার শরীর সুস্থ করে দিবে, কেউ ভালো করে দিবে। অনেক সময় দেখতে পাই যখন ডাক্তারের কাছে যাওয়ার পরে অপারেশন করার পরে দেখেন যে ডাক্তারের ক্ষমতার বাইরে হয়ে গেল, শেষ পর্যায়ে চলে গেল, তখন ডাক্তার আপনাকে আমাকে ডেকে বলে যে আমার দ্বারা কিছু সম্ভব নয়, উপরওয়ালাকে ধরো, উনি চাইলে সুস্থ করতে পারে। তো মনে রাখতে হবে সমস্ত জিনিসের কাদির হচ্ছে রব্বুল আলামিন। আল্লাহ চাইলে আপনাকে দিতে পারে, আল্লাহ চাইলে সুস্থ রাখতে পারে, আল্লাহ চাইলে ভালো রাখতে পারে, আল্লাহ চাইলে মাল ও দৌলতের মালিক বানাতে পারে, আল্লাহ চাইলে আপনাকে বড়লোক থেকে গরিব বানাতে পারে, আল্লাহ চাইলে আপনাকে গরিব থেকে বড়লোক বানাতে পারে, আল্লাহ চাইলে আপনাকে ইমানদার বানাতে পারে। এর জন্য আল্লাহর দরবারের কাছে ভিক্ষা চান, ভিক্ষা চান আল্লাহর দরবারে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। ব্রাদার, বক্তব্য লম্বা চওড়া নাই, যদিও বলার ঘটনা অনেক লম্বা, এখান থেকে বক্তব্য করলাম। সর্বশেষ একটি কথা, সকলে অন্তর থেকে আল্লাহর জাতের প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর কাছে চান, আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। অবশ্যই রব্বুল আলামিন আপনার আমার অন্তরের খবর রাখনেওয়ালা, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। রসুলের সাদকা নিয়ে চান, রসুলের দোহাই নিয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করবে, আপনাকে মাল ও দৌলত দান করবেন যেমনটা আপনার জন্য প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই সকল গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে এবং আমাদের সকলকে খারাপ কাজ থেকে দূরে দূরে সরা এবং ভালো কাজ করার তৌফিক দান করে। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে বক্তব্য সমাপ্ত ঘটালাম। বলা ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী। আমার সঙ্গে সকলে তওবা পড়ুন, পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।